সবাইকে সালাম ও নমস্কার। দেখেন, সৎ ইচ্ছা থাকলে কত কিছু সম্ভব। এই যে রাকিব দেখেন টমেটো সংগ্রহ করছে। আমাদের টমেটো কত সুন্দর হয়েছে। আসলে আমাদের ছাদে রাকিব সহ আর অনেকে টুকটাক হেল্প করছে, কিন্তু রাকিব বিশেষ করে বেশি হেল্প করছে। আমরা কি পরিমাণ টমেটো সংগ্রহ করতেছি। আসলে P M sir, C M madam, Mahbub ভাই, মতিন ভাইয়ের দিক নির্দেশনায় এবং উৎসাহে আমরা আজকে এই সফলতা অর্জন করতে পেরেছি। দেখেন রাকিব কত রিস্ক নিয়ে সানসেটের উপর এই গাছ দুটো চলে গেছিল, ছয়তলা সানসেটে বসে আছে, নিচে কি অবস্থা দেখেন, পড়ে গেলে তো শেষ। আজকে আমাদের টমেটো হারভেস্ট চলতে প্রতিদিনই চলছে, এরকম প্রতিদিনই চলছে। আমরা এইগুলো সংগ্রহ করে প্রত্যেকটা স্টাফকে অল্প অল্প করে প্রতিদিন দিচ্ছি। সকলকে ধন্যবাদ।
আপনারা দেখেন দুই দিন আগে যে বেগুন ছিল বাচ্চা, আজকে সে কত বড়।
আমি ভিডিও করি, ছাড়ি দিব।
দাদার বাগানের টমেটো অনেক সুন্দর হয়েছে, আমাকে গিফট করেছে। সকালে এসেই দেখলাম অনেক ভালো লেগেছে, সেই স্বাদ হবে রান্না করলে, তরতাজা টমেটো সেই সুন্দর হবে রান্না করলে। হ্যাঁ, আরো কিছু যদি থাকে দিলে ভালো হয়। মরিচ লাগাইছে নাকি শুনলাম, পেঁয়াজ রসুন গিফট করার জন্য অনেক সুন্দর হয়েছে।
মানুষদেরকে একটু উৎসাহিত করেন, আপনারা কোথায়
ও কি ওষুধ?
যাদের যতটুকু জায়গা আছে প্রত্যেকে
লাগাবেন?
ও যাদের যেটুকু,
তার সেইটুকু জায়গার ভেতরে
হ্যাঁ হ্যাঁ,
দাদা কিন্তু এখানে কোনো জায়গা জমিন নাই।
সবজি চাষ করবে,
দেখেন সানসেটে ছাদের উপরে এত সুন্দর করে টমেটো লাগাইছে। আসলে এই উদ্যোগটা যদি আমরা বাড়িতেও বাসায় যেখানে নেই, আমরা যার যেখানে জায়গা আছে সেটুকু আমরা ব্যবহার করি, অনেক সুন্দরভাবে আমরা মানে ক্রয়
ফলাতে।
ফ্রেশ সবজি খেতে পারবে।
করে খেতে পারবো, ফ্রেশ সবজি খেতে পারবো।
আপনারা দেখতেছেন এইখানে একটি সবজি টমেটো আর এবং ফুলকপি। মূলত এটা সিএম ম্যাডামের জন্য রাখা, ম্যাডাম না থাকায় ভিডিওটা নিতে পারলাম না। দাদা, আপনি যে সকালে এতগুলি টমেটো উঠাইলেন এবং আপনাদের স্টাফকে দিলেন, এতে আপনার অনুভূতি কি একটু বলেন।
অনুভূতি আসলে আপনিও ভালো জানেন আমার চেয়ে, আপনি আমার সাথে সবসময় কষ্ট করে ওগুলো পরিচর্যা করছেন।
আচ্ছা,
আসলে ফসল ভালো হয়েছে এটাই ভালো, এটা তো আসলে নিজেরা খাওয়ার জন্য কিছু করা না। একটা জিনিস উৎপাদন হলে সবাইকে দিতে পারলে এইটাই আত্মতৃপ্তি। এখন এই যে টমেটো ফুলকপি তুললাম সকালবেলায়, মরিচ হয়েছে, এগুলো এখন অল্প অল্প করে তুলে সবাইকে দিব, এইটাই ভালো লাগা, আর কিছু না। ঠিক আছে, এই ভালো লাগার জন্যই এত পরিশ্রম করা। আর আপনিও তো সবসময় আমার সাথে হেল্প করছেন, পরিশ্রম করছেন।
আর একটু সবাইকে একটু উৎসাহিত করেন কিভাবে তারা করতে পারবে।
না আসলে মানে ইচ্ছা থাকলে, যে কোনো জিনিসের ইচ্ছা থাকলে সম্ভব। আমাদের তো ছাদে কিছুই না, খালি ফাঁকা জায়গা, মাটি নিয়ে সুন্দর করে আমরা করছি। মানে আগে হলো মনটা থাকা লাগবে, মন থাকলে যে কোনো জিনিস করা সম্ভব। সবজি, এই যে আমরা সবাই আমরা তাজা সবজি খাচ্ছি এখন, সেটা হোক দশটা সবজি দিই, দশটা টমেটো দিই, পনেরোটা টমেটো দিই, কিন্তু এইটা নিজেরা উৎপাদন করে কাউকে দেওয়া এবং সেটা খাওয়া, এর একটা আলাদা আত্মতৃপ্তি আছে। এটাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা এই পর্যন্ত।